বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে আশা করি ভালো আছেন। শুরুতেই বলতেছি ভিউয়ার্স, আজকেরা যারা ৫ পেয়ার কবুতর একসাথে নেবেন তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি। আর যারা ১০ জোড়া কবুতর দেখাবো, যারা ১০ জোড়া কবুতর একসাথে কালেকশন করবেন তাদের জন্য ২ জোড়া বাচ্চা ফ্রি। শুরুতেই এক জোড়া কবুতর দেখাচ্ছি, পিওর অরিজিনাল টেডি ১২৮-এর একটা নিউ অ্যাডাল্ট কবুতর, একদম ২৫০০ টাকা। এত সুন্দর নাকে ফুল, কানে দুল, গলায় চটালা বাচ্চা যদি ২৫০০ টাকার কেউ কমে দিয়ে থাকে ভিউয়ার্স, তার কাছ থেকে কালেকশন করবেন। আর এটা ২৫০০ টাকায় একদম খুবই সুন্দর টপ কোয়ালিটির বাচ্চা। দেখেন আমার কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, পিওর অরিজিনাল টেডি ১২৮-এর বাচ্চা দেখাচ্ছি মাত্র ২৫০০ টাকা। ২৫০০ টাকায় যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন। ২৫০০ টাকার চাইরানা পয়সা কবুতর কম হবে না। আর শুরুতেই বলতেছি, আমি যদি কোনো সময় কবুতর দেখি পাঠাতে যে অসুস্থ, সেই কবুতর আমি পাঠাই না। আমি যাকেই যেটা দিই সুস্থ সবল কবুতর দিই। আর আমার কবুতরগুলো দেখতেছেন, খুব ঠোঁট দেখেন মোমের মতন সাদা, নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, একদম যদি ২৫০০ টাকা কোনো ভাইয়ের পছন্দ হয়, শুরুতেই বলতেছি ৫ পেয়ার কবুতর যারা একসাথে ক্রয় করবেন বা ১০ জোড়া কবুতর একসাথে কালেকশন করবেন তাদের জন্য ২ জোড়া কবুতর ফ্রি। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি, মারাত্মক দাঁড়ানো। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে আমাকে ফোন দিবেন না ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে রামপুরি কবুতর। আমি আবারও বলে দিলাম, আজকেরা যারা ৫ জোড়া কবুতর একসাথে কালেকশন করবেন বা ১০ জোড়া কবুতর একসাথে নেবেন, ২ জোড়া কবুতর ফ্রি। এটা হচ্ছে পিওর একটা অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর। এই কবুতরের বাচ্চা পেয়ারটার দাম যাচ্ছে একদম ১৫০০ টাকা। পিওর অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতরের বাচ্চার দাম চাচ্ছি মাত্র ১৫০০ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর টপ কোয়ালিটির বাচ্চা ১৫০০ টাকায় খুব কম লোকই দিতে পারবে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের ১৫০০ টাকায় ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। খুবই সুন্দর টপ কোয়ালিটির বাচ্চা পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়, পিওর অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতরের বাচ্চা। কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর, মায়ামাদ্দা কনফার্ম আছে ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা। আমার মনে হয় না এর চাইতে কেউ কমে আপনাদেরকে কবুতর দিতে পারবে। আর আজকেরা ৫ জোড়া কবুতর যারা একসাথে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ ১ জোড়া কবুতর ফ্রি। আর যারা ১০ জোড়া নেবেন তাদের জন্য ২ জোড়া কবুতর, পিওর অরিজিনাল র ব্লাড লাইনের পিওর রামপুরি কবুতর। কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটির রাজা। যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছেন নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর কালেকশন করতে পারবেন একদম। আর আমি যেই দাম বলবো সেইটাই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আর যারা দামাদামি করার অপশন নিয়ে ফোন দিবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, এই আর একজোড়া আছে পিওর পাকিস্তানি রামপুরি কবুতর। এটা হোয়াটসঅ্যাপ প্রোফাইলে এদের বাবা মার ছবি দেওয়া আছে। এই পেয়ারটার দাম একদম 2000 টাকা। আগের পেয়ারটা 1500, এই পেয়ারটা 2000 টাকা। যদি কোনো সহৃদয় ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর 5 জোড়া কবুতর ক্রয় করতে পারলে 1 জোড়া কবুতর ফ্রি, 10 জোড়া কবুতর নিতে পারলে 2 জোড়া কবুতর ফ্রি। খুবই সুন্দর টপ কোয়ালিটির বাচ্চা, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। সাম্প্রতিক সময় অনেকেই আমাকে বলছেন যে কবুতরের দাম বেশি হয়ে যায়, তাই উপলক্ষে সপ্তাহে 1-2 বার আমি এটার একটা ঘোষণা থাকলো, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। খুবই সুন্দর, এখানে আহামরি কোনো লাভের কোনো অপশন নাই, এটা প্রকৃত লব থেকে কবুতরগুলা কালেকশন করা। কবুতরগুলার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কবুতরগুলার দাঁড়ানো দেখেন, পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন ভিউয়ার্স। এটার বাবা মা আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে দেওয়া আছে, মানে যে পেয়ার ইম্পোর্টেড করা ভিউয়ার্স, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, টাকা ম্যানেজ হয়নি, দয়া করে ফোন দেবেন না। আবারও বলতেছি, খুবই সুন্দর কবুতর, র ব্লাড লাইনের কবুতর, 10 ঘন্টা 11 ঘন্টা করে উড়বে ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর। এটা ঠোঁট দেখেন, চোখ দেখেন, তরমুজের মতন লাল। আজকে যারা 5 পেয়ার কবুতর একসাথে ক্রয় করতে পারবেন, 1 জোড়া কবুতর ফ্রি, 10 জোড়া কবুতর নিতে পারলে 2 জোড়া ফ্রি। প্রত্যেকটা ভিডিওতেই বলে দিলাম। এটা হলো শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর। এর নিষ্পাক এক পাকের বাচ্চা সারাদিন ফ্লাইং করে ভিউয়ার্স। এর ঠোঁটটা দেখেন লম্বা হবে। শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর 64 জেলায়, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে পর্যন্ত দেওয়া আছে। আলহামদুলিল্লাহ ভালো ফলাফল ইনশাল্লাহ দিছে, ভালো ফলাফল, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। মাত্র 1500 টাকায় ভিউয়ার্স, 1500 টাকার নিচে আমার মনে হয় না কেউ দিতে পারবে ভিউয়ার্স। যে দিতে পারবে অবশ্যই তার কাছ থেকে কালেকশন করবেন। 500 টাকাও জোড়া কবুতর বিক্রি করে ভাই, 500 টাকা জোড়াও। যাই হোক ভিউয়ার্স, নাম না বলা ভালো ভিউয়ার্স। অবশ্যই আপনার চোখ নাক কান খোলা আছে, দেখে শুনে অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নেই। কবুতরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা ক্রস। ভিউয়ার্স, এক জোড়া আছে শ্রদ্ধেয় স্যারের গোল্ডেন কবুতর, এরও ঠোঁটের শেপটা দেখেন। আর আজকে যারা 5 জোড়া কবুতর একসাথে ক্রয় করতে পারবেন ভিউয়ার্স, 1 জোড়া কবুতর ফ্রি। আর যারা 10 জোড়া কবুতর ক্রয় করবেন 2 জোড়া ফ্রি। এই কবুতরগুলা সারাদিন ওরা কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। কবুতরগুলা যদি ফ্লাইং 9 ঘন্টা 10 ঘন্টা না ওড়ে, যেই কয় টাকায় বিক্রি করব সেই কয় টাকায় ফেরত নিয়ে ইনশাল্লাহ চলে আসবো ভিউয়ার্স। কথার জবানের দাম আছে ভিউয়ার্স। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না ভিউয়ার্স। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, Malda, Murshidabad জেলার সমস্ত জায়গায় দেওয়া যাবে। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদ জেলার সমস্ত জায়গায় দেওয়া যাবে, দায়িত্ব সহকারে যত্ন সহকারে ডেলিভারিগুলো দেওয়া হয়। খুবই সুন্দর টপ কোয়ালিটির বাচ্চা পাচ্ছেন মাত্র 1500 টাকায় ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন।
প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম টেডি, ভরা পেটেই ভিডিও করা। এর নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন। 5 পেয়ার কবুতর যারা একসাথে আজকে ক্রয় করবেন তাদের জন্য এক জোড়া কবুতর ফ্রি, যারা 10 পেয়ার কবুতর নেবেন তাদের জন্য 2 জোড়া কবুতর ফ্রি। খুবই সুন্দর টপ কোয়ালিটির কেটিএম টেডি পাচ্ছেন মাত্র 2000 টাকায় জোড়া। এটা 3-4 ফেদারে আছে, খুবই সুন্দর ভিউয়ার্স। এর চাইতে মনে হয় না কবুতর কমে কেউ দিতে পারবে। কবুতরগুলার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর র ব্লাড লাইনের কবুতর। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই জিনিসটাই পাবেন পিওর অরিজিনাল খাঁটি জিনিসটাই পাবেন, একদম র ব্লাড লাইনের কবুতর পাবেন। এই কবুতরগুলো ভিউয়ার্স 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করে নিঃসন্দেহে নিতে পারবেন। আমার কাছ থেকে কবুতর কিনবেন নিঃসন্দেহে নির্দ্বিধায় আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন ভালো জিনিসটা পাবেন না প্রিয় ভিউয়ার্স। একদম 2000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি, এটারও দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। ঠোঁট দেখেন সাদা, একদম অরিজিনাল ওমান টেডি কবুতর পাচ্ছেন মাত্র 1500 টাকায়। যারা ভালো মানের টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় টপ কোয়ালিটির পিওর অরিজিনাল ওমান টেডির দরকার শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স। কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, এক কথায় কবুতরের নাকের ফুল দেখেন, গলার চট দেখেন। যারা ভালো মানের পিওর অরিজিনাল ওমান টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় ভালো লাগবে প্রিয় ভিউয়ার্স শুধুমাত্র তাদের জন্য। কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন, কবুতরের নাকের ফুল দেখেন। আর আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, 5 পেয়ার কবুতর আজকে নিলে এক জোড়া ফ্রি। আর আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। আর আপনার কবুতর যত সময় ফ্লাইং না করবে ইনশাল্লাহ আমি সাথে আছি প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে রয়্যাল টেডির বাচ্চা, যারা রয়্যাল টেডির বাচ্চা খুঁজতেছেন। আর আজকে 5 পেয়ার কবুতর নিলে এক জোড়া ফ্রি, 10 জোড়া নিলে 2 জোড়া ফ্রি। প্রিয় ভিউয়ার্স, কবুতর এটা হচ্ছে পিওর অরিজিনাল রয়্যাল টেডির বাচ্চা। যারা টপ কোয়ালিটির রয়্যাল টেডির বাচ্চা খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না প্রিয় ভিউয়ার্স। এটার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির। যারা রয়্যাল টেডির বাচ্চা খুঁজতেছেন এক কথায় অসাধারণ, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা। যারা ভালো মানের রয়্যাল টেডির বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 1500 টাকা ভিউয়ার্স। যারা দামাদামি করার অপশন নিয়ে ফোন দিবেন দয়া করে ফোন দিবেন না, একদম 1500 টাকায় পাচ্ছেন পিওর অরিজিনাল রয়্যাল টেডি কবুতর। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। দেখেন দুইটা কবুতর ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, গলার চট স্ট্যান্ডিং দেখেন খুবই সুন্দর, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকা পিওর অরিজিনাল রয়্যাল পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য প্রিয় ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া আছে ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডিরেক্ট ডিসালারা কবুতর। যারা ৫ পেয়ার কবুতর একসাথে কালেকশন করবেন তাদের জন্য ১ জোড়া ফ্রি, যারা ১০ জোড়া নেবেন তাদের জন্য ২ জোড়া ফ্রি। এটা পিওর অরিজিনাল ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডাইরেক্ট সালারা টেডি কবুতর। যারা ওস্তাদ মিয়ান নাজির পার্টির সালারা টেডি সম্পর্কে অভিজ্ঞতা আছে, জানেন, বোঝেন, এদের বাচ্চা জোরহাড্ডি বন্দলে যেটা হয়, এই কবুতরগুলা ১০ থেকে ১২ ঘন্টার একদম বেকাই পড়বে ভিউয়ার্স। কবুতর ঠোঁট দেখেন খুবই সুন্দর, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের ভালো মানের কবুতর পছন্দ অবশ্যই আজকে আমার সাথে যোগাযোগ করবেন। কবুতরগুলো খুবই সুন্দর, টপ কোয়ালিটির কবুতর পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায় ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো মানের কবুতর দেখাই আমার মূল উদ্দেশ্য। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে চীনা টেডির বাচ্চা, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ১৫০০ টাকায়। আজকে ৫ পেয়ার কবুতর যারা একসাথে ক্রয় করবেন আর ১০ জোড়া নেবেন, ৫ জোড়া নিলে ১ জোড়া ফ্রি, ১০ জোড়া নিলে ২ জোড়া ফ্রি। এক জোড়া আছে পিওর অরিজিনাল চীনা টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির চীনা টেডি কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য ভিউয়ার্স। ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসলাম। অবশ্যই আজকে যে কবুতরগুলো দেখাইলাম খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর দেখাইলাম। ধীরে ধীরে আমার ভিডিওটা দেখবেন, কোথায় কি বলছি অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই। আর সারা বাংলাদেশে যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। আমার মোবাইল নাম্বার +880195191497 6, এটা আমি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আল্লাহ, মার কথা, আমার মার কাছে যত চাপা মিথ্যা কথা মানুষে কয়ে যায়, সবাই কথা বলবে।
সবসময় বলি ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতর ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর ক্রয় করুন ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর ভাই, এক কথায় অসাধারণ এই পেয়ারটা, মারাত্মক পেয়ার, মাত্র ১৫০০ টাকা হলে চীনা টেডি।
আমার মারে জবাব দিতে সব জায়গায় মানা করছি।
এটা মিস্টার বাংলাদেশ চীনা টেডি, এটা ফজরের আজানের আগে উড়াতে হবে, সন্ধ্যার পরে হ্যালোজিং লাইট দিয়ে তারপরে নামানো লাগবে।
আরে বাবা, এই রোড আর সেই রোড আগের মতন নাই তো। এই ঢাকাই বাড়ি এই সেই আগের বাড়ি নাই,
কবুতরগুলার কোয়ালিটি দেখেন।
আগের মতন।
সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।